যুবক ভাই, এখন একটা আওয়াজ দিলে ভাই, আমার নবীর মতো সুন্দর মানুষ, আমার নবীর মতো সুন্দর মানুষ নাই এই ধরায়। নবীর জন্য জীবন দিলে জান্নাত পাওয়া যায়। যুবক রে, এবার আওয়াজ কর রে ভোলার যুবক, আজকে 10ই জানুয়ারি আমার মাওলারে দেখায়া দিরে ভাই, এই জমিন সাক্ষী থাকবে। আর কোনদিন ইলিয়াছুর রহমান জিহাদী আসুক বা না আসুক, এই সভাপতি আগামী বছর সভাপতি থাকবে কিনা জানি না। আমার এই কলিজার ভাই আমার বাম পাশে আগামী বছর বসে থাকবে কিনা জানি না, তবে তুমিও থাকবা কিনা জানি না। এই জমিন যদি থাকে গো বাবা, কিয়ামতের মাঠে যেই জমিনে বসে নবীর পক্ষে একটা আওয়াজ দিছিলা, আহম্মদ আর মুহাম্মদকে যখন নবী ডাক দিয়া বলবে, আহম্মদ রে, ভারতের মধ্যে হাজার হাজার আলেম ছিল, কেউ আমার জন্য জীবন দিতে গুজরাট থেকে আসে নাই।